বন্ধুরা, মারুসোনার ভিডিও দেখে আসলাম এবং তোমরা জানো মারুসোনা কালকে কিন্তু ভিডিও দেয়নি, বললেও বুধবার দিন আমি ভিডিও শ্যুট করিনি, সেই কারণে আমি ভিডিও দিইনি কালকে। তো আজকে ভিডিও দেখে আসলাম, আর ভিডিওতে দেখলাম পমপমের অনেক বড় বিপদ হয়েছে। যাই হোক, ভিডিওটা শুরু করার আগে আমি মারুসোনা আর পমপমকে কয়েকটা কথা বলতে চাই। সেটা হলো গিয়ে, এই যে পমপমের যে বিপদটা হয়েছে, সত্যি এটা আমার খুব খারাপ লাগলো। দেখো, কন্ট্রোভার্সি করি এটা ঠিকই, কিন্তু কোনো মানুষের ক্ষতি হোক সেটা চেয়ে কখনোই করি না। যারা যে ধরনের তাদেরকে সেইভাবেই ট্রিট করি। ওরা কতটা নোংরামি করেছে সেই সত্যিটাই বলি, কোনো কিছু কিন্তু বাড়িয়ে বানিয়ে কোনো কিছু করে কিন্তু বলি না। তাই কারো ক্ষতি হোক সেটা কখনোই চাই না। তাই জন্য পমপমকে বলবো যে রাস্তাঘাটে যখন চলবে অবশ্যই সাবধানে চলবে, আর জিনিসপত্র ওইভাবে ট্রেনের মধ্যে ব্যাগটা রেখে দিয়ে নেমে গেছিলো, তারপরে একটা মারাত্মক বিপদ হতে পারতো। ব্যাগটা তো ব্যাগটা, ব্যাগের থেকেও জীবনের মূল্য অনেক বেশি। ব্যাগে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো অবশ্যই, সেগুলো আমাদের আইডেন্টিফিকেশনের জন্য এখন মানে প্রয়োজনীয় একটা জিনিস এই সমাজে বেঁচে থাকার জন্য, কিন্তু সেটাকে আবার নতুন করে করা যায়। জীবনটার থেকে ওগুলো কখনোই বেশি দামি নয়, জীবন আছে বলে ওগুলোর মূল্য আছে, তাই না? তো ওই যে বললো আমি ব্রিজ দিয়ে ওই পাশে গিয়ে তারপরে বনগাঁ শিয়ালদা লোকালটায় উঠে তারপরে আবার বললো তখন যখন শিয়ালদায় গিয়ে ট্রেনটাকে ধরবে, ব্রিজ আর পার করি ওইভাবে লাইন পার করে লাফিয়ে লাফিয়ে গেছি, একটা গাড়ির ধাক্কা লেগেছে, হালকা করে লেগেছে, অনেক বড় বিপদ হতে পারতো। শিয়ালদা প্ল্যাটফর্মটা তোমরা নিশ্চয়ই জানো, ওখানে স্লিপ মানে বেশি রানিংয়ে গেলে কিন্তু স্লিপ কাটার একটা ব্যাপার থাকে, তো সেটা হতে পারতো, অনেক কিছু হতে পারতো। তাই জন্য আগে নিজেকে বাঁচিয়ে তারপরে সমস্তটা, এইটুকু আমার পমপমের উদ্দেশ্য বলার ছিল। চলো এবার ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে চলো ভিডিও শুরু করছি। মারুসোনা, একটুখানি বলতো, বুধবার দিন ভিডিও কেন করিসনি? বুধবার দিন ভিডিও কেন শ্যুট করতে পারিসনি? তুই তখন অসুস্থ নয়, ডাক্তার দেখিয়েছিস, সুস্থ হয়ে গেছিস, বা কোথাও ডিল করতে যাসনি, মানে কোনো নতুন বিজনেস করবি বলে বুধবার দিন কোনো মালিক পক্ষের সঙ্গে ডিল করতেও যাসনি, তোরা দুজন, তোরা বাড়িতেই ছিলি। তাহলে বুধবার দিন তুই কেন ভিডিওস করতে পারিসনি বললি না কেন? কেন বললি না যে আমি এই কারণের জন্য ভিডিওটা করতে পারিনি? আমি তো বলে দেবো, আমি তো জানি, আমি তো সবটা বলবো এখন ভিউয়ার্সদেরকে যে বুধবার তুই কেন ভিডিও দিতে পারিস, মানে শ্যুট করতে পারিস নি, কারণ তুই মেন্টালি এখন খুব ডিস্টার্ব আছিস, তুই আর পম্পম দুজনেই। কারণ মাথার ওপর থেকে ওই যে ধনকুবেরের হাত উঠে গেছে, আর ধনকুবেরের সাথে সাথে আর অনেকগুলো ধনকুবের তারাও হাত তুলে নিয়েছে। তাই জন্য এখন তোরা পায়ের নিচে মানে জমিটা ফাঁকা হয়ে গেছে দেখতে পাচ্ছিস, বুঝতে পেরেছিস? সেই কারণে তোরা এখন ভীষণ পরিমাণে মেন্টালি ডিস্টার্ব আছিস। অনেকে এসে কমেন্ট করো, আজকে দেখলাম দুটো কমেন্ট এসছে আমার আজকে সকালের ভিডিও, কালকের ভিডিওতেও এসছে, এটা একটা খেলা চলছে, এরপরে এই হবে, ওর পরে সেই হবে, যার কারণে মারু পমপমকে এইখানে এইভাবে এক্সপোজ করা হচ্ছে। তারপরে অনেকে বলেছো কেন আমার মানে আমার কিসে ফাটছে যে আমি মারু পমপমকে নিয়ে কথা বলছি। প্রথমত এটা যদি একটা খেলা হয়েও থাকে, সেই খেলাতে পার্টিসিপেট কারা করেছে? আমরা।
মারু পমপম করেছে। এটা যদি খেলা হয়েও থাকে, সেই খেলাটাকে খেল হিসাবে তৈরি কে করেছে? আমরা? কেউ করেনি। মন্দিরা তারাও করেনি, করেছে মারু পমপম। তাহলে সেই সত্যিটাই তো ভিউয়ার্সদের সামনে তুলে ধরছি, রং চং মাখিয়ে মিথ্যে কথা তো তুলে ধরছি না। কিংবা যে সত্যতা এখানে সোশ্যাল মিডিয়ার মারফত যে মানে ওই অডিও ক্লিপটা উঠে এসেছে, সেটাও তো আমরা কারো কাছ থেকে চেয়ে নিয়ে আসিনি কিংবা মারু পমপমের কাছ থেকে নিয়ে আসিনি, নিয়ে এসেছি কি সেটা সোশ্যাল মিডিয়ায় এসেছে, যেভাবেই হোক এসেছে, তারপরেই তো আমরা কথা বলছি। তার থেকে বড় কথা, ওদের প্রাণের দিদি সুদীপ ভাই, সে তো নিজেও একদম বাঁশ মেরে দিয়ে গেছে, তাই না? তো সেই কথাগুলো কি আমরা বলেছি? আমরা বলেছি, আমরা যেটা সত্যি, যেটা দেখছি, অ্যানালাইসিস করছি, সেগুলো বলে গেছি ভবিষ্যৎবাণী হিসাবে, সেগুলো আজকে ফলে গেছে এবং আরও অনেক কিছু তথ্য প্রমাণ আমাদের হাতে এসেছে, সেটা নিয়েই কথা বলছি। কাউকে অযথা আমরা কখনো কাটাছেঁড়া করি না, কখনো করি না। যেটা ফ্যাক্ট সেটা ভিউয়ার্সদের সামনে তুলে ধরি। আচ্ছা, ওদের নিয়ে আমরা এখানে একটা মানে খেল তৈরি করার চেষ্টা করছি, তাহলে ওরা যে দিনের পর দিন হাজার হাজার ভিউয়ার্সদেরকে নিয়ে খেললো, তাতে কিচ্ছু যায় আসে না, তাতে কিচ্ছু হয় না। মানে ভিউয়ার্সদের নিয়ে ক্রিয়েটাররা যা ইচ্ছে তাই করতে পারে, যা ইচ্ছে তাই বলতে পারে, যা ইচ্ছে তাই গেলাতে পারে, শুধু পয়সার জন্য। পকেটের পয়সাগুলো তো ভিউয়ার্সদেরই যায়। আমার ভিডিওস ভিউয়ার্সরা না দেখলে আমি ইনকামটা কোথা থেকে করছি? তাহলে ভিউয়ার্সদের মূল্য নেই, ভিউয়ার্সরা টেক it for granted. আমার তোমার মতো কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে সেটা তোমাদের ভাবনা চিন্তা হতে পারে, আমার ভাবনা চিন্তা নয়। আমার কাছে আমার ঈশ্বর বলতে এই আমার এই আইডির ক্ষেত্রে, আমার এই চ্যানেলের ক্ষেত্রে আমার ঈশ্বর বলতে আমার ভিউয়ার্সরা, আমার লক্ষ্মী বলতে আমার ভিউয়ার্সরা। আর তাদেরকে সবসময় সঠিক পথটাই দেখাবো, সে যত বড় ঝড়ই আসুক না কেন, ফাইট আমি করেই যাব সততার পথে থেকে। এবং আমি অবশ্যই অনেস্টির পথে থেকেই কাজ করছি। আমি কাউকে নিয়ে ছেঁড়াকাটা করি না, আননেসেসারি করি না, প্রুফ ছাড়া কথা বলি না এবং কোনো মিথ্যে কথা, ফেক কথা বলি না, শুনি না, বিলিভও করি না। বুঝতে পেরেছো? তাই যারা এই ধরনের কমেন্ট করছো করে যেতে পারো, কমেন্ট সেকশন খোলা আছে তোমাদের জন্যই। তাই কমেন্ট তোমরা করো, আর নেগেটিভ হলেও আমার তো একটা ভিউজ হচ্ছে, একটু হলেও ইনকাম আসছে, তাই সেটাতে কিচ্ছু বলার নেই, কারণ ঝাঁপি খুলে বসেছে ইনকাম করবো বলে। এটা বলতে কোথাও একটু দ্বিধা কুণ্ঠিত কোনোদিনও বোধ করিনি, আজও বোধ করবো না। তাই কমেন্ট করে যেতে পারো, কমেন্টের মতোই কিন্তু আমি রিপ্লাই দেবো, নিশ্চয়ই তোমরা পেয়েও গেছো কমেন্টের মতোই রিপ্লাই। আমি এদেরকে অন্তত পজিটিভ ভিউয়ার্সদেরকে লাভ স্টিকার দিয়ে বেরিয়ে গেলেও কোনো কোনো ক্ষেত্রে তাদেরকে মানে পজিটিভ ভিউয়ার্স মানে যারা পজিটিভ কমেন্ট করে বা যারা এমনি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে, তাদেরকে লাভ স্টিকার দিবে, তাদেরকে তাদের মতো করে উত্তর দিল। যারা এই ধরনের তেরা কমেন্ট করে তাদেরকে কিন্তু আমি আমার উত্তরটা সঠিকভাবেই দিই, বুঝতে পেরেছো? যাই হোক, চলো বন্ধুরা, তাহলে এবার আলটিমেটলি তোমাদেরকে আমি বলতে চাই যে বুধবার দিন কেন ভিডিও শ্যুট হয়নি, কারণ বুধবার দিন মারুসোনা ভীষণ ব্যস্ত ছিল। আর কিসে ব্যস্ত ছিল জানোই, রান্না করেছিল বুধবার মারু, ভিডিও তো আসেনি তাই আমরা দেখতে পাইনি, রান্নাও সেদিন হয়নি বল। হয় বাসি খেয়ে কাটিয়েছিস, নাহলে বাইরের খাবার খেয়ে কাটিয়েছিস, তাই না বল? এই মারু পমপম একটু রোগা হয়ে গেছে এই কয়েকটা দিনে, একটু রোগা হয়ে গেছে, দেখবে ভালো করে একটু নোটিস করে দেখবে একটু রোগা হয়ে গেছে। তো যাই হোক, বুধবার দিন সারাদিন কোথাও মারু পমপম মানে খাওয়া দাওয়া ঠিক করে করেনি, রান্না তো মারু করেইনি। তারপরে কোথাও যায়নি, বাড়িতেই ছিল, কিন্তু তারপরে ভিডিও করতে পারিনি, কারণ খুব ব্যস্ত ছিল। আর ব্যস্ততা কিসে ছিল জানো? দীপ ভাইকে ফোন করার প্রচণ্ড ব্যস্ত ছিল, কারণ সারা দিন ধরে ও ট্রাই করে গেছে দিদিভাইকে আবারও নতুন করে মোল্ড করার জন্য। দিদিভাইকে নন স্টপ ও ফোন করে গেছে যে এই দিদিভাইকে যদি একবার কনভিন্স করতে পারি, আমার যে জিনিসগুলো আমার হাত থেকে বেরিয়ে গেছে, পুরো একদম ঘুরে গেছে, আমাকে পিঠ দেখিয়ে দিয়েছে, সবটা আমি আমার হাতের মধ্যে নিয়ে আসতে পারবো। কারণ একমাত্র এই দিদিভাইকে মোল্ড করা খুব সহজ, হাতের মুঠোয় সবটা নিয়ে আসার জন্য। তাই ওই লাগাতার দিদিভাইকে ফোন করে গেছে, লাগাতার চেষ্টা করে গেছে ফোন করার, কিন্তু দিদিভাই কোনো রকম ফোনে রেসপন্স করেনি, ফোনে রিপ্লাই দেয়নি, ফোন রিসিভ করেনি। আর এখন তো দিদিভাই তোর নাম্বারটা ব্লকও করে দিয়েছে, নিশ্চয়ই দেখেছিস? দেখেছিস না? দিদিভাই তোর নাম্বারটাকে ব্লক করে দিয়েছে। কী লাভ হলো, কী লাভ হলো? যাকে পেছন থেকে ছুরি মারছিলি, যার সঙ্গে এতটা বেইমানি করেছিস, আবার লজ্জা করছে না তাকে ফোন করছিস? যাকে নিয়ে তোদের এত সমস্যা ছিল যে কোথা থেকে আসলো, কোথা থেকে আসলো, যাকে বলেছিলি, আজকে তাকে ফোন করতে লজ্জা করছে না? করলো না বল, করবে না, নির্লজ্জ তো, তোদের লজ্জা করবে না। কেন ভিউয়ার্সদেরকে সত্যিটা বলতে পারিস না? কেন তোদের হয়ে সত্যি আমাদের বলতে হয়? কেন তোদেরকে আমাদেরকে কন্টেন্ট করতে হয়? এর উত্তর একটু দিয়ে যাস তো, কি কারণে তোদেরকে আমাদেরকে কন্টেন্ট করতে হয়? এই ওয়াইটির প্ল্যাটফর্মে প্রচুর ব্লগার আছে, বড় বড় ব্লগার আছে, সবাই কিন্তু কন্ট্রোভার্সির মধ্যে পড়ে না, তাদেরকে কিন্তু কন্টেন্ট করতে হয় না। তোদের মতো কিছু মানে নিম্ন রুচিসম্পন্ন মানুষকেই সবসময় কন্ট্রোভার্সি কন্টেন্টের ট্রেন্ডে থাকতে হয়। কেন কেন তোদেরকেই কন্টেন্ট করতে হয় বলতো? এই যে যে সমস্ত ভিউয়ার্স আজকে প্রশ্ন করছে তাদেরকে একটা উত্তর দিয়ে যাস ভিডিওর মারফত যদি পারিস, যে কেন তোরা কন্টেন্টের শিরোনামে উঠে আসিস, কেন তোদের নিয়ে কন্ট্রোভার্সি হয়? কারণ তোরা কন্ট্রোভার্সি চাস, কন্ট্রোভার্সি ছাড়া তোরা মূল্যহীন। তোদের দাপট, তোদের নাম, তোদের ফেম সবটাই চলে অন্যকে ভাঙিয়ে, তোদের অ্যাকচুয়ালি কোনো মূল্য নেই, এটা বলে দিয়ে যাস, বুঝতে পেরেছিস? আর সত্যি কথা বলিস, আমি বুধবার শ্যুট করতে পারিনি, তো কী কারণে শ্যুট করতে পারিসনি? বলিসনি কেন যে আমি দিদিভাইকে সারাদিন ফোন করেছি, একবারের জন্য দিদিভাই আমার ফোনটা রিসিভ করেনি, উপরন্তু শেষে রাত্রিবেলা গিয়ে দিদিভাই আমাকে ব্লক করে দিয়েছে। আমার থোতা মুখটা থোতাই ছিল, আরও ভোতা হয়ে গেছে, বলার মতো সৎ সাহস তোর হয়নি, তাই তোর হয়ে এই কাজটা আমিই নিয়েছি, আমি বলে গেলাম। এখনও সময় আছে, নিজেকে সতর্ক কর। তোর এই পম পম বটটি অত্যন্ত অভদ্র নোংরা, তাকে ঠিকঠাক কর, সঠিক পথে নিয়ে আয়। বুঝতে পেরেছিস? রিলেশন এত সহজ নয়। একটা জিনিস জানিস তো, তৈরি হতে অনেকটা সময় লাগে, ভেঙে যেতে এক সেকেন্ড সময় লাগে, আর ওই ভেঙে গেলে পরে সহজে জোড়া লাগে না, যদিও জোড়া লাগে মাঝখানে একটা এত বড় বর্ডার লাইন পড়ে যায়, বুঝতে পেরেছিস তো? আর মন্দিরাকেও আমি একটা কথা বলবো, মন্দিরা সব কথা হয়তো আমি ওপেনলি বলতে পারি না, হ্যাঁ জীবনে কোনোদিন আমি তোমার সাথে কথা বলিনি, একটা ভিডিওতেই তোমার আমি রিসেন্টলি কমেন্ট করেছিলাম, প্রয়োজনও পড়ে না, আর কথা বলবো না, সেটা আমি চাই না যে আমার কোনো ব্লগারের সাথে কথা হোক, এটা আমি চাইও না। তারপরেও আমাদেরও অনেক সোর্স থাকে যেখান থেকে আমরা অনেক কিছু জানতে পারি। সাবধান, শুধু এটুকুই বলবো, এক কালসাপ তাকে পুষেছিলে, সে দুধ খেয়েছে, তার থেকেও বড় তার থেকেও বড় কালসাপ কিন্তু নিশ্চয়ই তুমি বুঝতে পেরে গেছো, তাই আর তোমাকে ভাঙিয়ে বললাম না, শুধু এটুকু মানে সমাজদারক লিয়ে ইশারাই কাফি। আমি জানি তুমিও জানো, তুমিও জানো, তুমিও ক্যালকুলেশন করেছো, তারপরেও বলছি সাবধান, এটুকু শুধু মন্দিরার জন্যই বললাম। তারপরে বন্ধুরা, যার কারণে ও বুধবার দিন ভিডিও দিতে পারেনি, আর ও প্রচণ্ড ওরা মানসিকভাবে ভীষণ পরিমাণে ভেঙে পড়েছে, কারণ ওদের হাত থেকে সবটা বেরিয়ে গেছে, সবটা, সমস্ত কিছু A to Z। এই জন্যই এতটা পাজেলড থাকে বলে এই যে যে পমপম হাসি মজার মধ্যে থাকতো বউকে নিয়ে, মানে কোনো সিরিয়াসনেস ছিল না, সেই পমপমের এরকম একটা ভুল হলো যে ব্যাগটা, যে কিনা আজকে থেকে তো ব্যবসা করে না, আজকে না অনলাইনে করছে, এর আগে যখন দোকানের মালপত্র আনতে যেত তখনও তো সেই কলকাতার ওই বাজার থেকেই মালপত্র, বড় বাজার থেকে না কোথা থেকে আনে, সেখান থেকে মালপত্রগুলো আসতো, তখনও ব্যাগে করে মালপত্র নিয়ে আসতো, হয়তো এর থেকে বড় ব্যাগ, কারণ তখন তো দোকান সাজাতে হতো, তাই না? তো ওর এই অভ্যাসটা অনেক দিনের। মানুষ দেখবে কখন ভুল হয় বলে তো, হয় ভুল হয় এরকম আমরা যখন অন্য কোনো খেয়ালে থাকি, অন্য কিছু ভাবতে থাকি, তা না হলে আমরা তো মানুষ, আমাদের সহজে ভুল হয় না, কিন্তু ভুলটা তখনই হয়, ধরো আমরা অন্য কোনো কাজ করছি, মানে একটা কাজ করছি, অন্য কিছু মাথায় ঘুরছে, তখন আমাদের ভুল হয়। তো পমপমের ক্ষেত্রেও তাই, যে ওই রেকর্ডিংটা করে সেটা প্রমাণ হিসাবে রেখে আমি কত বড় ভুল করেছি প্রথমত, দ্বিতীয়ত কারো মানে পেটের ভাত কেড়ে নেওয়ার যে ব্যবস্থা করেছিলাম সেটাতে ভুল করেছি। ওরা এখন পদে পদে রিয়েলাইজ করছে, পদে পদে রিয়েলাইজ করছে। আর এই জিনিসগুলো ভাবতে ভাবতেই ও যাচ্ছিল, কলকাতায় গেছে, কলকাতা থেকে ফিরছিল, ঠিক সেই মুহূর্তে এরকম একটা ঘটনা ঘটে গেছে যেটা এত বছরে কখনো শুনিনি যে এরকম কোনো ঘটনা ঘটেছে, যে ঘটনাটা ঘটে গেছে যার কারণে ওকে ব্যাগটা আনার জন্য ও আজকে এত বড় বিপদের মুখে পড়েছিল। তাই জন্য সবসময় বলি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, কখনো কাউকে ঢাল করে কেউ উঠতে যেও না, নিজের যতটা আছে নিজেকে আরও তৈরি করো, আরও প্রোগ্রেস করো, অন্যকে নয়, অন্যকে দেখে শেখো, অন্যকে কপি করে নিজেকে অন্যের মতো নয় তার থেকে ভালো করার বা বেটার কিছু করার চেষ্টা করো। হুবহু তার মতো হতে হবে এটা কখনো হয় না। উত্তম কুমার একজনই, বুঝতে পেরেছো? লতা গায়িকা একজনই, দ্বিতীয় লতা তৈরি হবে না। তাই তারা একজনই, তারা দ্বিতীয় হবে না, কিন্তু তাদের থেকেও বেটার হয়তো আসতে পারে, কিংবা তাদের থেকেও মানে তাদেরকে কি কপি মানুষ করে না? করছে, কিন্তু তারা কেউ হবে না। তাদের থেকে ভালো হওয়ার চেষ্টা করছে, তাদের মতো করে গাওয়ার চেষ্টা করছে, কিন্তু আমি ওটাই হব, আমাকে ওই নামটাই চাই, সেটা কিন্তু কেউ হয় না। আমি আমি এই নামে আমিই আছি, আমি আমার মতো, আমার যা যা আছে ভেতরে, আমার যা যা অভ্যাস, বদভ্যাস, ভালো অভ্যাস যাই থাকুক না কেন, সেটা অনেকের মধ্যে থাকতে পারে, কিন্তু হুবহু আমি কেউ হতে পারবে না, কখনো হতে পারবে না। তাই আমি চেষ্টা করতে পারি, আমি অন্যকে দেখে আরও উপরে উঠতে পারি। আমিও প্রচুর মানুষের কন্ট্রোভার্সি দেখি, কারণ আমি নিজেকে প্রোগ্রেস করতে চাই, কিন্তু আমি চাই না যে আমি ওর মতো হব, ও এত ভিউ পাচ্ছে আমি ও হব, সেটা কখনো ভাবিনি। কাউকে হিংসা করে কেউ কখনো উপরে উঠতে পারে না। এই হিংসাটা যতদিন ভেতর থেকে তোরা বর্জন না করবি, জীবনে কোনোদিনও তোদের ভালো হবে না, বুঝতে পেরেছিস? আর একটা কথা বলছি আজকে আমি এই মারুকে, এই যে বললি তোর হাজব্যান্ডের এত বড় বিপদ হয়েছে, দেখ স্বামী স্ত্রী এটার মিনিংটা অনেক বড়, শুধু বিয়ে করে মানে পুতুল খেলার মতো সংসার করলেই হয় না। তোর স্বামী তো অনেকটা লেট করে যায়, সকালে খেয়ে দিয়ে সে 11টা 12টার সময় বেরোয়, ওরকম টাইম ধরে সে কলকাতার দিকে যায়। আমাদের হাজব্যান্ডরা সকাল 6টাতেও বেরোয়, তার আগেও আমরা আসি বাসি বাসি ঘরে কোনোদিনও বেরোতে দিই না, বাসি মুখে কোনোদিনও বেরোতে দিই না। আর তুই কী করিস জানি না, আশি বাসি তোরা কী সারিস কি না সারিস সেটা তো আর দেখতে পাই না, সেটা জানি না। কিন্তু তারপরেও দেখি ওই পান্তা ওই কোনো রকম কিছু কেন ওই বেলায় যায়, স্বামীকে গরম গরম কিছু করে দেওয়া যায় না, করে দেওয়া যায় না। ভালো মন্দ না আমাদের ব্যবহারে থাকে, ভালো মন্দ হবে ক্ষণ বেক্ষণ এগুলো মানুষ কেন বলে জানিস তো? এগুলো আমাদের অ্যাক্টিভিটিসের ওপর নির্ভর করে। আমি চলছি চলছি তখন নেগেটিভটাই আসে, আর নেগেটিভটা এই ধরনের কাজই করে। তাই নিজেকে অ্যাক্টিভ কর, তুই অ্যাকচুয়ালি অ্যাক্টিভ, কিন্তু কাজের দিক থেকে তুই কুড়ে, তোর ঘোরা ফেরা ফুর্তি তামাশা এগুলো করার জন্য তুই অ্যাক্টিভ, বুঝতে পেরেছিস? কাজের দিক থেকে কুড়ে। যদি এতই কুড়ে হবি তাহলে বিয়ে করার শখটা কেন জেগেছে, কী কারণে জানতিস না? বিয়ে করলে শুধু রোমান্স নয়, বিয়ের সাথে সাথে দায়িত্ব নিতে হবে, কাজ করতে হবে। তুই যদি অ্যাক্টিভ না হোস, তোর ওই যে জিনিসটা তোর হাতে এসেছে, যে লক্ষ্মীটা যেটাকে তুই ধরে রাখতে পারতিস, সেটাকে তুই ধরে রাখতে পারবি না, একে একে হাত থেকে সব বেরিয়ে যাবে, বুঝতে পেরেছিস তো? এটাই ছিল মেন কথা তোকে বলার মতো। এবার বন্ধুরা চলো তোমাদেরকে আরও কিছু কথা আমি বলতে চাই, সেটা হলো গিয়ে তোমরা এই কদিনে অনেক কিছু জেনে গেছো, এই মারু পমপমের সম্পর্কে অনেক কিছু জেনে গেছো। আজকে সকালে যে ভিডিওটা পেয়েছো, এই ভিডিওটা কালকে দেওয়ার কথা ছিল আমার, কালকে আমার চ্যানেলে কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য আমি ভিডিওটা কালকে পোস্ট করতে পারিনি, আপলোডই নিচ্ছিল না, ভিডিও বহুবার ডিলিটও করতে হয়েছে। যাই হোক, তারপরে তোমাদেরকে একটা ভয়েস আমি রিভিল করেছি এই পমপমে যে ব্যবসার নাম করে কীভাবে স্ক্যাম করে মানে কাস্টমারদের সাথে, সমস্তটাই তোমরা শুনেছো। তাছাড়া আরও বহু জায়গায় বহু এদের মানে অডিও ক্লিপ আর কি ইয়ে হয়েছে, এখানে এক্সপোজ হয়েছে, সেখান থেকেও তোমরা অনেক কিছু জেনেছো। এবার এই ঘটনাগুলো যখন ক্রমশ ঘটছে ক্রমশ ঘটছে না, তখন এই দুজন এবার দেখো ওরা তো অ্যাকচুয়ালি শূন্যের ওপর নির্ভর করে রানাঘাটে এসেছিলো, এবার সেই শূন্য থেকে এত কিছু পেয়ে গিয়ে ওরা নিজেকে ধরাকে সরাগান মনে করেছিল, বুঝতে পেরেছো? এবার তারপরে কি হয়েছে, এখন যখন সমস্ত কিছু ওদের হাত থেকে বেরিয়ে গেছে, সমস্ত কিছু A to Z ওদের হাত থেকে বেরিয়ে গেছে, যার কারণে ওরা এখন এমন একটা পরিস্থিতিতে পড়েছে, ওরা নিজেরাই নিজেদের মধ্যে একটা দ্বন্দ্বের মধ্যে আছে, ওদের ভেতরে কিন্তু একটা দ্বন্দ্বযুদ্ধ চলছে। তোমরা ভিডিওতে এরকম দেখতে পাচ্ছ ঠিকই যে খুব সাবলীনভাবে ওরা ভিডিওস করছে, সাবলীনভাবে তোমরা দেখতে পাচ্ছ হাসি মজা করছে, কিন্তু সেই তোমরা ভাবো আজ থেকে আরও দিন 15 আগে ওদের ভিডিওসের কথা ভাবো, আর আজ 15 লাগবে না, এক সপ্তাহ আগের কথা ভাবো, আর এখনকার ভিডিওসের কথা ভাবো, দেখবে পমপম আর মারু কিন্তু অনেকটা সিরিয়াসনেস নিয়ে ভিডিওতে, মানে মুখের মধ্যে ওদের সেই হাসি মজা, সেই ফুর্তি, ভেতর থেকে সেই ফুর্তিটা না থাকলে মানুষের যেটা হয় ওদের ভেতরে কিন্তু সেই জিনিসটা তোমরা দেখবে। মারু বলছে এই যে রান্না করলো ডাল, ঢ্যাঁড়স ভাজা, তারপরে মাছের তেল খাই, মানে ওর মুখে সেই যে চঞ্চল ভাবটা আর নেই, কারণ ও বুঝতে পেরেছে কি কাজটা করেছে আর তার পরিণতি সারা জীবন ওদেরকে ভুগে বেড়াতে হবে। পারবি না, যত ওর ফোন করিস না কেন ব্লক তো করে দিয়েছে, পারবি না।
আর কিছুতেই সম্ভব নয়, কিছুতেই নয়। কারণ যে স্ক্যান্ডেল তোরা ঘটিয়ে রেখেছিস, আমরা তো সামান্য কিছু এখানে দিয়েছি, এখনও কিচ্ছু দিইনি। পুরো প্রুফ যদি দিই, যদি সত্যি সত্যি পুরো প্রুফ এখানে তুলে দিই সমস্ত ভিউয়ার্সদের সামনে, তাহলে বুঝতে পারছিস, তোরা তো জানিস, তোদের বিবেক তো জানে যে ভিউয়ার্সরা এখনও পর্যন্ত যতটুকু জানে সেটুকু সামান্য, ওটাকে ধাতব্যের মধ্যে ধরাই হয় না। তোরা আরও কত ডেসপারেন্সি করেছিস, পিঠ পিছে কত ষড়যন্ত্র করেছিস, সব যদি এখানে তুলে দেওয়া হয় বুঝতে পারছিস তো কি হবে? ভেবে দেখিস, ভেবে দেখিস। আমরাও অনেক জায়গায় অনেক মানুষকে ছেড়ে কেটে তারপরে ভিডিও করি, জানিস তো, প্রচুর প্রচুর ছাড় দিই আমরাও, কারণ আমরাও চাই না যে একটা কন্ট্রোভার্সি, কারণ আমি এতখানি স্ক্যান্ডেল রটুক এখানে সোশ্যাল মিডিয়ায়, সেটা আমরাও চাই না বলে আমরা আমাদের ভদ্রতা বজায় রেখে বহু কিছু এখানে এক্সপোজ করি না। যেটার মধ্যে থেকে একটা দুটো জিনিস এক্সপোজ করলেই মানুষ তোদের দিকে আর মুখ তুলেও তাকাবে না, বুঝতে পেরেছিস তো? বললাম তোদের বিবেক জানে, ভিউয়ার্সরা বুঝতে না পারলেও তোদের বিবেক জানে। তারপরে দেখলাম মারুসোনা কি না সবুজ চুড়ি পরেছে, শ্রাবণ মাস তাই সবুজ চুড়ি পরেছে। এই সবুজ চুড়ি পরার ট্রেন্ডটা না আমি গত বছর থেকে দেখছি। গত বছর এফবিতে, গত বছর তো আমি এইভাবে কাজ করতাম না, এইভাবে অ্যাক্টিভও ছিলাম না। গত বছর থেকে দেখছি এফবিতে আর ঢুকতে পারছি না, এই শ্রাবণ মাস খালি সবুজ চুড়ি, খালি সবুজ চুড়ি। আমি মনে মনে ভাবছি এত বছরের জীবনে আমার মা, ঠাকুমা দিদা আমি যখন হয়েছি তার আগেই উইডো ছিল, আমি দেখিনি কখনো, কিন্তু আমার মা, পিসি, কাকি, জেঠি কাউকে কখনো কোনোদিনও দেখিনি সবুজ চুড়ি ফুড়ি আশেপাশে কাউকে দেখিনি। এই হঠাৎ গত বছর থেকে দেখি সবুজ চুড়ি। যাই হোক, সবুজ চুড়ি নিশ্চয়ই কোনো মাহাত্ম্য আছে, কিন্তু তারপরে পরে জানতে পারলাম নন বেঙ্গলিরা এটাকে খুব মানে, আর এই মানার ভেতরেও একটা মানে এই সবুজ চুড়ি খালি পরলে হয় না, সেটার যে কী কারণে পড়ে সেই কারণটাও সাকসেসফুল করতে হয়। সবুজ চুড়ি পরলে দেখলাম তোর কমেন্ট সেকশানে কমেন্ট করেছে কয়েকজন, সোমবার করে নিরামিষ খেও সবুজ চুড়ি পরেছিস, বাবার মাথায় জল দিবি, জল দিবি। সবুজ চুড়ি তো বাবার জন্য পড়ে, শ্রাবণ মাস তো বাবার মাস, বাবার জন্ম মাস, জানিস সেটা? যে কিনা ঘরে একটা সন্ধ্যা দেয় না। শ্বশুরবাড়ি থেকে বলেছিল না সিঁদুর দান করতে হবে, পুত্রবধূকে সিঁদুর পরাতে হবে, বলেছিল না? শ্বশুরবাড়ির মর্যাদা রাখার জন্য ভিউয়ার্সদেরকে খিল্লি করে, মন্দিরকে সাক্ষী করে ওরম বিয়েটা তোরা করেছিস। শ্বশুরবাড়ি থেকে বলেনি একটা ঠাকুর বসিয়ে, কিছু না অন্তত একটা ঠাকুরের ছবি রেখে তোকে পুজো দিতে বলছি না, তোকে পুজো দিতে বলছি না, অন্তত সন্ধ্যার সময় একটু ধূপ ধুনো জ্বালালে তো ঘরটাও ভালো লাগে, ভালো একটা স্মেল আসে, সেটাও দিস না। তাহলে কী করে লক্ষ্মীকে ধরে রাখবি? আর এইসব বিপদ আপদগুলোকে কী করে আটকাবি বলতো? তোদের মধ্যে লক্ষ্মীশ্রী কিছু আছে তো? সবুজ চুড়ি যে পরেছিস, বাবার মাথায় জল দিবি? দিবি জল? সবুজ চুড়ি আমি পরি না, আমি সবসময় নর্মালি শাখা পলা পরি না, কলা পরি, কর পরি, তোমরা দেখো। কিন্তু এই শ্রাবণ মাস পড়ার আগে, আজকে ভালো দিন বৃহস্পতিবার, আমি শাখাটা পড়েছি, পুরো শ্রাবণ মাস আমার এই শাখা পলা থাকবে, সবুজ চুড়ি আমি পরি না। স্বামীর মঙ্গল কামনার্থে আমি শাখা পলা পরি, বুঝতে পেরেছিস? সবুজ চুড়ি পরে শো অফ করার জিনিস নয়, তুই তো শো অফ করছিস, পারবি তো? আর নন বেঙ্গলিরা যেটা করে, ওরা সবুজ চুড়ি পরে, ওদের ওই যে কী বলে ওটা আমি ভুলে গেলাম, কারবা না কী জানি বেশ একটা বলে উঠায়, মানে ওই যে সাবানে ওরা যে যায় দেখবি জল নিয়ে, ওরা সে হেঁটে অনেকটা এক মাস দেড় মাস ধরে অনেক, শুধু নন বেঙ্গলিরা না অনেক বাঙালিরাও যায় যাচ্ছে, আমাদের এখান থেকেও অনেকে গেছে, দেখলাম কোন জায়গাটা থেকে, মছলন্দপুর থেকে, তারপরে আরও কোন কোন দিক থেকে, মানে হাবড়া হয়ে গেছে, তো সেগুলো নিউজে দেখাচ্ছে। আমি দেখছিলাম যে অনেক জায়গা থেকে, বাদুড়িয়া থেকেও গেছে। তো দেখলাম অনেকেই যায়, সেটা কোনো কথা নয়, এই শ্রাবণে মানে এই শ্রাবণ মাসে যায়। তো সবুজ চুড়ি পরলে নন বেঙ্গলিরা পরে, তারা পুরো মাসটা ভেজ খায়, তারা পুরো ওই এক মাস, সবাই তো আর যেতে পারে না, যারা যায় না তারা পুরো এক মাস ভেজ খায়, মানে তারা নিরামিষ খায়। খাবি তোরা? খাবি তোরা নিরামিষ? যারা কিনা বিছানায় বসে খায় তারা সবুজ চুড়ি পরে, এটাতে না ঈশ্বরকে অপমান করেছিস বলবো না, ঈশ্বর এইসবে অপমানিত হয় না, ঈশ্বর এমন জিনিস না নিজেদেরকে অপমান করবি, বুঝতে পেরেছিস তো? খিল্লি করিস না, খিল্লি উড়ানোর জন্য অনেকেই পরে সবুজ চুড়ি, খিল্লি করিস না। যখন পরেই ফেলেছিস, ভালো লাগা থেকে পড়তিস সেটা আলাদা, যে ভালো লাগে তাই পড়েছি, শ্রাবণ মাস বলে না, চুড়ি পরাই যেতে পারে, কিন্তু শ্রাবণ মাসে সবাই পরে। আমি গত বছরও পরেছিলাম, এই বছরও আমি পরলাম, শ্রাবণ মাসে পরে সবাই দেখছি পড়ছে তাই আমি পড়েছি, সবাই দেখছি পড়ছে, সবাই বাবার মাথায় জলও দেবে, সেটাও দেখতে পাবি। তুই দিবি বাবার মাথায় জল? নিশ্চয়ই দিবি না। তাহলে এগুলো নিয়ে খিল্লি করিস না, এটা না নিজেদের বিপদটাই ডেকে আনিস, নিজেদের বিপদ আর ডাকাস না। আর এই যে তোর পমপম যে স্বামীটি, এই স্বামীটিকে পারলে একটু ডাক্তার দেখাস। ওই যে মুখ থেকে ব্লাড এসেছিলো বলেছিলি না, তারপরে মাথা ঘুরাচ্ছিল, যদি পারিস একটু চেক আপ করিয়ে নিস, শুধু ফুর্তি করিস না। আর দিদিভাইকে ফোন করবো ফোন করবো, দিদিভাই ব্লক করে দিয়েছে, তোর ফোন আর ধরবে না। যাই হোক বন্ধুরা, তোমাদের বোঝার সুবিধার্থে আমি বলে দিচ্ছি, দিদিভাইকে ফোন করেছিল মিন্স ভেবো না তোমরা যে মন্দিরাকে ফোন করেছিল, না মন্দিরাকে ফোন করেছিল কিনা সেই খবর আমার কাছে নেই, তবে ও অন্য এক দিদিভাইকে, যাকে কিনা বলেছিল কাবাব মে হাড্ডি, সেই দিদিভাইকে ফোন করেছিল বুধবার দিন, মানে কন্টিনিউয়াসলি ফোন করে গেছে। দিদিভাই একটা সময় পরে এতটাই ভালোবাসতো, বোন বোন বোন, আমাকে প্রচুর বুঝিয়েছিল এটা আমার বোন, একে নিয়ে একটাও বাজে কথা বলতে পারবি না, কিন্তু বলবি না, আমি আছি, আমি প্রোটেক্ট করবো, বোন বোন বোন। সেই বোন এতবার ফোন করেছে, বলছে আমি আর সহ্য করতে না পেরে শেষে রাত্রিবেলা ব্লক করে দিয়েছি, কারণ আমি আর কোনোদিন ওর সাথে কথা বলবো না। ও যে আমার ক্ষতি করেছে, ও কীভাবে ক্ষতি করেছে সেগুলো আমি তোমাদের সামনে না বলতে পারছি না, বুঝতে পেরেছো? আমি বলতে পারছি না, কারণ সব কিছু তো বলা যায় না, আর সব প্রমাণ তুলে দেওয়াও যায় না, কারণ আমাদের কোনো লিগ্যাল স্ট্যাম্প নেই, আমরা সব প্রমাণ তুলে দিতে পারি না। যদি সবটা হয়তো ফিউচারে আরও অনেক কিছু আসবে, তোমরা দেখতে পাবে, একেবারে কিছু আসবে না তা নয়, তবে যদি যেই সমস্ত কাণ্ড ওরা ঘটিয়েছে তার কিছু যদি তোমাদেরকে তুলে দিতে পারতাম না, ওই কমেন্ট সেকশানে যারা পিন মারতে কমেন্ট করতে আসো না, তাদের মুখটাও সেলেক্টেড বসে যেত, বুঝতে পেরেছো? যে পমপম কোথাকার জিনিস, কি জিনিস, যাকে জিনিস নয় চিজ বললে ঠিক হয়, বুঝতে পেরেছো? আর এদের ঘরে লক্ষ্মী কখনো থাকবে না, কারণ যারা লক্ষ্মীকে মর্যাদা দিতে জানে না তাদের ঘরে লক্ষ্মী থাকে। আমার তো মনে হয় ও মানে জানি না, দেখিনি, ও সকালবেলা উঠে দুয়ারে, দুয়ার যদিও ফ্ল্যাট হলেও তো তার দুয়ার থাকে, মেন যে দরজা সেটাই তো দুয়ার হয়, দুয়ারে বোধহয় কোনো দিনও জল দেয় বলে আমার মনে হয় না। বাসি দুয়ারে জল দিতে হয় ঘুম থেকে উঠে, বাসি ঘর আগে ঝাড় দিতে হয়, বাসি ঘর ঝাড় দিতে হয়, বাসি দুয়ারে জল দিতে হয়, রান্নাঘর রাত্রিবেলা সব ক্লিন করে রাখি, তারপরেও গ্যাস ট্যাস মুছে আবারও নতুন করে, কারণ ওটা বাসি হয়ে যায়, করতে হয়। আমার উঠান আছে তাই আমি উঠান ঝাড় দিই, যার উঠান নেই সে উঠান ঝাড় দেবে না, ছাদ ঝাড় দিই, এগুলো করে বাসি কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে গিয়ে চালের ড্রামে হাত দেওয়া বা খাবার করা যা কিছু হোক সেই ভোরবেলা উঠে করি।
সবটা করে দিই। আর আমি তো আমার হাজব্যান্ড অফিসে বেরোবে, আমি ঘরটাকেও পর্যন্ত মুছে তারপরে বার করি। বাসি ঘরে আমি কখনো বেরোতে দিই না, না আমার হাজব্যান্ড না আমার মেয়ে। আমার মেয়ে অনেক দেরি করে যায়, 9:15টায় তার গাড়ি এসে, আমার হাজব্যান্ড 6টাতে বেরোয়, আজকেও 6টায় বেরিয়েছে, বুঝতে পেরেছো? তখন তারপরেও খালি মুখে বাসি মুখে কখনো যেতে দিই না, কিছু খাবার খাওয়াই, খাবার দিয়ে তারপরে বের হই। এমনি এমনি ভালো মন্দ টিকে থাকে না মানুষের, এমনি এমনি কোনো কিছু হয় না। তো এদেরকে দেখে তোমাদের মনে হয়? আমার তো একটুও মনে হয় না। যারা কি না রাত্রিবেলা চান করবো, তার আগে দুপুরে খেয়ে নিই, রান্না করবো কি করবো না করলাম না, বিছানায় বসে খাচ্ছি, মাছ মাংস নিয়ে এসে গায়ের মধ্যে লাগাচ্ছি, এদের মনে হয় তোমাদের? এদের মনে হয় যে এরা এই ধরনের কাজগুলো করে? তাহলে সেখানে কি করে ভালোটা হয়? তাই তোদের ভালোর জন্য বলছি, নিজেদের যা ক্ষতি করার তো করে ফেলেছিসই, তার জন্য তোরাই দায়ী, তোরাও খুব ভালো করে জানিস, আর কেউ দায়ী নয়। তো নিজেদের যা ক্ষতি করার করে ফেলেছিস ফেলেছিস, অন্তত এইবার যেটুকু বাকি আছে এই মানে ওই ঘুম থেকে দেরি করে উঠবো, বরকে পান্তা খাইয়ে পাঠাবো, ওইগুলো না করে অন্তত সংসারটা যাতে ঠিক করে চলে, বিপদ আপদ যাতে না হয়, লক্ষ্মী যেটুকু আছে সেটুকু যাতে ধরে রাখতে পারিস, অন্তত সেই চেষ্টাটুকুই করিস। এরপরে তোর তো সবারটা অ্যাডভাইস মনে হয়, কারণ তুই নিজে, তুই আর পম্পম হচ্ছিস সর্বে সর্বা, ভেবে দেখ কী করবি। যাই হোক বন্ধুরা, ওভারঅল ভিডিওটা আমার এইটুকুই বলার ছিল, আর এর থেকে বেশি বড় ভিডিও করবো না। আজকে সন্ধ্যা 7টার সময় লাইভ আছে, ফেসবুক লাইভ, তোমরা মানে পূজাকে নিয়ে প্লিজ তোমরা একটু এসো, কমিউনিটিতে আমি পোস্ট দিয়ে দিয়েছি লিঙ্ক সহ, তোমরা প্লিজ সেখান থেকে জয়েন করে যেও, স্ট্রিম লাইভ হবে। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।